ড্রাগন ফল চাষের জন্য প্রথমে উপযুক্ত জমি নির্বাচন করতে হবে, যেখানে পর্যাপ্ত সূর্যালোক এবং ভালো নিষ্কাশন ব্যবস্থা রয়েছে। এরপর মাটির গুণাগুণ পরীক্ষা করে প্রয়োজনীয় সার প্রয়োগ করতে হবে। চারা রোপণের জন্য পঞ্চাশ সেমি আকারের গর্ত তৈরি করে প্রতি গর্তে চারটি করে চারা রোপণ করতে হবে। নিয়মিত সার ও সেচ প্রদানের মাধ্যমে গাছের প্রপার যত্ন নিতে হবে।
ড্রাগন ফল চাষের জন্য নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। এক, জমি নির্বাচন ও প্রস্তুতি। ড্রাগন ফল উষ্ণ এবং আর্দ্র জলবায়ুতে ভালো জন্মে, তাই এমন জমি নির্বাচন করতে হবে যেখানে পর্যাপ্ত সূর্যালোক এবং ভালো নিষ্কাশন ব্যবস্থা আছে। জমিকে ভালোভাবে চাষ করে আগাছা পরিষ্কার করতে হবে। জমি তৈরির সময় জৈব সার যেমন গোবর সার, কম্পোস্ট সার ইত্যাদি প্রয়োগ করা উচিত। দুই, চারা রোপণ। ড্রাগন ফলের চারা সাধারণত কাটিং বা শাখা কলমের মাধ্যমে তৈরি করা হয়। পঞ্চাশ সেমি আকারের গর্ত তৈরি করে প্রতি গর্তে চারটি করে চারা রোপণ করতে হবে। রোপণের সময় চারাগুলো সোজাভাবে লাগাতে হবে। তিন, সার ও সেচ ব্যবস্থাপনা। ড্রাগন ফল গাছ জৈব পদার্থ বেশি পছন্দ করে, তাই নিয়মিত জৈব সার প্রয়োগ করা উচিত। গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় রাসায়নিক সার যেমন T S P, M O P, gypsum, zinc sulphate ইত্যাদি প্রয়োগ করতে হবে। মাটি শুকিয়ে গেলে সেচের ব্যবস্থা করতে হবে। চার, অন্যান্য পরিচর্যা। গাছের রোগ ও পোকামাকড় দমনের জন্য নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে এবং প্রয়োজনে কীটনাশক ও বালাইনাশক ব্যবহার করতে হবে। ফুলের জন্য গাছে পর্যাপ্ত আলো এবং তাপমাত্রা নিশ্চিত করতে হবে। ফসল তোলার পর গাছের ডালপালা ছেঁটে দিতে হবে। এইভাবে ড্রাগন ফলের চাষ করলে ভালো ফলন পাওয়া সম্ভব।